রেজাউল করিম, আপনার কাছ থেকে ২০২৩ সালের একটি সংবাদ শিরোনাম এ বিষয়ে একটু আলোচনা শুনতে চাই। আলোচনার ২৮ অক্টোবর নিরাপত্তায় ঘাটতি দেখা দিলেই শক্তি প্রয়োগ। ২০০৬ থেকে ২৩ সালের ২৮ অক্টোবর, মানে এই সময়টায় নিরাপত্তার ঘাটতি শব্দটি আমরা প্রায়ই দেখেছি, আলোচনায় আসছে। যখনই কোনো রাজনৈতিক দল কোনো সভা সমাবেশ ডেকেছে তখনই এই বিষয়টি, নিরাপত্তার বিষয়টি তোলা হয়েছে। এই নিরাপত্তার ঘাটতি শব্দটি দিয়ে আসলে ওই সরকার কি বোঝাতে চাইতো?
2023 সালের 28শে অক্টোবর মানে খুবই ঐতিহাসিক একটা দিন। এইটা যে সাজানো নাটক, এটা তো আমরা সবাই জানি, এবং আপনার এই নাটকের কিন্তু আগে রিহার্সালও হয়েছিল। আপনার জলসিঁড়ি এলাকা, মানে পূর্বাচল এলাকা 300 ফিটের, ওখানে আপনার ডেমো করে আর কি, আপনার যে কোনখান থেকে সাউন্ড গ্রেনেড যাবে, কোন দিক থেকে, কোনখান থেকে জল কামান যাবে, কিভাবে ই করা হবে, প্রতিরোধ করা হলে কি করা হবে, এরকম একটা ডেমো কিন্তু 28শে অক্টোবরের আগে আপনার জলসিঁড়ি এলাকাতে যেসব এলাকাতে আপনার মানে জায়গাটাতে আর কি আপনার লোকজনের ই নাই, এরকম এলাকায় একটা ডেমো হয়েছিল। আর যারা এই সকল নিরাপত্তার দায়িত্বে ছিলেন আর কি, আপনার এই যে 28শে অক্টোবরের যে আক্রমণটা, এটা তো জনগণের উপরই আক্রমণ ছিল। তারা নিজেরা জল কামান, সাউন্ড গ্রেনেড ব্যবহার করলো, তারা মামলা করে দিল প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলা। এবং এই যে এই নারকীয় যে ঘটনা, এই ঘটনার পিছনে ছিল যাতে আপনার একটা গণতান্ত্রিক আন্দোলন দানা বেঁধে না উঠতে পারে। এবং এটা কিন্তু শুরু হয়েছিল আপনার আরও 2 বছর আগে। আপনারা জানেন যে বিএনপি যখন গণতান্ত্রিক আন্দোলনকে শুরু করলো, তারা ভোলাতে আপনার বিএনপি অ্যাক্টিভিস্টদেরকে হত্যা করলো। তারপরে এরকম একটা ধারাবাহিক আন্দোলনের পরেই কিন্তু 28শে অক্টোবরের এই জনসমাবেশ ছিল। সেদিন যদি আপনার এইটা প্রতিরোধ করতে যাইতো সাধারণ জনগণ, তাহলে কিন্তু আরও অনেক হত্যাকাণ্ড হতে পারতো আর কি। হাসিনা সরকারের একটা মানে পলিসি ছিল যে বিরোধী দলের মতামতকে, মানে সরকার বিরোধী দলের মতামতকে কোনোভাবে সহ্য না করা এবং তাদেরকে,
না, গণতন্ত্রে একটি সরকার, রাজনৈতিক দল, রাজনৈতিক সরকার গঠন করতে হলেও তো তার একটি বিরোধী দল দরকার হয়, বিরোধী রাজনৈতিক শক্তি থাকতে হয়। তাহলে বিরোধীদের ধ্বংস করে দিয়ে তিনি আসলে কি মানে একদলীয় শাসন, তো একদলীয় শাসনকে গণতান্ত্রিক শাসন বলা যায়?
হ্যাঁ অবশ্য না, এটা তো গণতান্ত্রিক শাসন মোটেও ছিল না। আপনার এই 2014 সাল বা 2018, 2024-এর যে নির্বাচন, এই নির্বাচন দিকে তাকালেই আমরা বলতে পারি যে এটা এই মোটেই গণতান্ত্রিক ছিল না।
18
আরেকটা বিষয় আমি ওই যে ইমরান ভাইয়ের আলোচনা থেকে আমি অ্যাড করতে চাই আর কি, রাষ্ট্রের জন্য সরকার, সরকারের জন্য রাষ্ট্র না। আপনার এই সরকার কিন্তু তাদের বিরুদ্ধে কোনো সমালোচনা করলেই তাদেরকে তারা রাষ্ট্রদ্রোহিতা মনে করত। সরকারের বিরুদ্ধে তো আপনি সমালোচনা করতে এন্টাইটেল, অ্যাজ লং অ্যাজ সরকার যদি কোনো ভুল করে, হ্যাঁ, তো কিন্তু তারা কিন্তু এক এস্টাবলিশ করে ফেলছিল যে সরকারের বিরুদ্ধে সমালোচনা করাই, সরকারের বিরুদ্ধে কথা বলাই তাদের দৃষ্টিতে রাষ্ট্রদ্রোহিতা।
যেহেতু আপনি বাই the people,
সেটা তো হতে পারে না। আপনার রাষ্ট্রের বিরুদ্ধে আপনি সমালোচনা করতে পারবেন না, কিন্তু সরকারের বিরুদ্ধে আপনার সমালোচনা করার রাইট আছে। এবং সরকার আপনার মানে তাদের যে তার
এবং উন্নত গণতান্ত্রিক রাষ্ট্র যেগুলোর উদাহরণ প্রায় দেয়া হতো, সেই জায়গাগুলোতেও আমরা দেখেছি, সেই সব রাষ্ট্রেও দেখেছি যে রাষ্ট্রপ্রধানদেরকে কুশপুতুল দাহ করা হতো, রাষ্ট্রপ্রধানদের ব্যঙ্গচিত্র প্রদর্শন করা হতো, সে সুযোগগুলো কিন্তু তারাও দেন,
ব্যঙ্গচিত্রের জন্য তো তারা আইনই করেছে। আপনার যে আপনার মানে আপনি যে একটু আগে বললেন যে আইসিটি অ্যাক্টে মামলা বা অন্যান্য ডিজিটাল অ্যাক্টে মামলা, বিভিন্ন ধরনের আইন তারা কলাকানুন তারা তো করেছেই। আপনার যে কোনো ন্যায্য সমালোচনাকেও তারা কিন্তু আপনার গ্রহণ করতেন না। আপনার যে কোনো সমালোচনা হলেই তাদের বিরুদ্ধে আপনার এই যে আপনার বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা কিন্তু করা হতো।
নানান আইন,
এবং আপনি দেখবেন যে এই সংবাদপত্র না শুধু আপনার সোশ্যাল মিডিয়াতেও যারা আপনার ভূমিকা রেখেছেন তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, জেলায় জেলায় মামলা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে। যদি কেউ দেশান্তরী ছিলেন তাদের ফ্যামিলিদেরকে পর্যন্ত টর্চার করা হয়েছে।
গুম খুনও হয়েছে।
হ্যাঁ, গুম খুন তো
এবং বিদেশে অবস্থানরত অনেককে পাসপোর্টও তো দেয়া হতো না।
না।
ইমরান হোসেন 2021 সালে।